আমাকে উনি বললেন আপনি কি আহালি হাদিস আমি বললাম আহালি হাদিস মানে উনি আমাকে এভাবে নামাজ পড়তে দেখে অনেকগুলো প্রশ্ন করলেন তা আমি বললাম উনি আমাকে বলছে আপনি ভাবে নামাজ পড়লেন আপনার হুজুর রোগী আপনি পড়ে আমি বললাম যে আমার হুজুর এভাবে পড়ে তো সমস্যাটা কোথায় উনি বললেন যে না এইরকম তো আমরা কখনো দেখি না ভাই সেই গল্প বলছি না তখন ওনাকে বললাম আপনি পড়াশোনা কোথায় করেছেন বলছে বাংলাদেশের সবচেয়ে বড় মাদ্রাসা হাট হাজারিতে ওখান থেকে দাওয়া ফারিক করেছে আমি বললাম আচ্ছা ঠিক আছে তাহলে তো আপনাকে বোঝানো সহজ হবে ইনশাল্লাহ বললেন ঠিক বলেন আমি বললাম মিশরের বুখারি থেকে দলিল দিব না সৌদির প্রিন্ট থেকে দলিল দিব না কাতার লেবানন জর্ডানের প্রিন্ট থেকে দলিল দিব না দিল্লে বলবেন যে এরা লামা সাবি বা এরা আহলে হাদিস ওখানে এরা জালিয়াতি করছে আমি এমন একটা সহি বুখারি থেকে দলিল দিব যে সহি বুখারি এই দেশের মাটিতে লক্ষ লক্ষ ছাত্র পড়ে হাজার হাজার টিচার পড়ায় মানবেন বলছে মানবো না কেন বলেন বললাম সহিবুখারি আপনাদের দেওবন্দের প্রিন্ট মূল ভলিউম একশো নম্বর পৃষ্ঠা একুশ নম্বর লাইন ছিয়াত্তর নম্বর অধ্যায় সাতশো ষোলো নম্বর হাদিস খুলেন বাবু ইনসাতিল মানকি বিল মানকি বল কদম বিল কদম আল্লাহর নবীর সুন্নত সালাতে যখন দাঁড়াবে কাঁধে কাঁধ পায়ে পা লাগে দাঁড়াবে যদি বলেন যে না এখানে স্পষ্ট কিছু আসে না তাহলে আমি আপনাকে বলছি আরো স্পষ্ট হাদিস মুসলাফ আহমদে পাবেন আবু দাউদে পাবেন তিরমিজিতে পাবেন না সাইডে পাবেন আল্লাহর নবী আল্লাহর গসম করে বলছেন فوالذي نفس محمد بيده আমি ওই আল্লাহর কসম করছি যে আল্লার হাতে মুহাম্মদের জীবন শোনো ইন্নী লা আবা শায়াতে না তাদখুলু মিন সফি আমি নবী দেখতে পাচ্ছি তোমাদের কাতারের মাস্কারে শয়তান ঢোচ্ছে তোমরা কাতার কিন্তু বন্ধ করে নামাজ পড়িও হুজুর কিন্তু চুপ করে আছেন আমার কাছে কাত নিয়ে উনি প্রশ্ন করেছিলেন আচ্ছা হুজুর দুই নম্বর প্রশ্ন করলেন আপনি যে হাত আপ ডাউন করলেন এটা আবার কেন করলেন আমরা তো জানি এটা সাহাবিরা মূর্তি পূজা করত। ইসলাম গ্রহণ করার পরে মূর্তি পূজার ভালোবাসা ছাড়তে পারে না এই জন্য গোপন গোপন এটা করতো নজবিল্লা আশ্চর্য এরকম চিন্তা অনেক আছে আমি বললাম সহি বুখারি থেকে আমি পাঁচটা হাদিস দেখাবো আপনাকে সহি বুখারি ভারতের প্রিন্ট দেওবন্দের প্রিন্ট মূল বলিউম একশো দুই নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইন তিরাশি নম্বর অধ্যায় সাতশো ছাব্বিশ থেকে তিরিশ পাঁচটা হাদিস সেই বোহারিতে পাঁচটা হাদিস আসছে এরপরে গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য আপনাকে দেই যারা আলেম তারা অথবা সাধারণ মানুষ দেখবেন প্রিন্টটা খুলবেন খুলার পরে একশো দুই নাম্বার পৃষ্ঠা খুলবেন খুলে হাতের ডান সাইডে টিকা টিকা দেখবেন এই পাঁচটা হাদিস কে উঠায় দিতে পারে নাই হাত দিতে পারে নাই ওই টিকার মধ্যে তারা আমি বললাম আঠারো জন বড় বড় স্কলারের নাম লিখছে সেখানে ইমাম বোহারি তার উস্তাদ আহমদ বিন হাম্বল ইমাম শাপি সহকারে অনেকে আছেন

কিন্তু ইমাম আবু হানিফা এবং তার সাগরেতরা একবারের বেশি করে না তাই আমরা করতে পারছি না দুঃখিত কি বুঝলেন পাঁচটা হাদিস এখনো জ্বলন্ত জীবিত আছে সহি পাঁচটা হাদিসের উপর গরম ধরে তারা বলছেন যে না এটা ঠিক আছে কিন্তু আমাদের এখানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবে নেই তাই আমরা এটা করতে পারছি না আই এম সরি নাউজুবিল্লাহ চলেন এভাবে হাত ধরা বললাম এভাবে হাত ধরা হাজির সহি আপনাদের দেওবন্দের প্রিন্ট মূল বলিয়ম একশো দুই নম্বর পৃষ্ঠা উনিশ নম্বর লাইন সাতাশি নম্বর ভাই সাতশো একত্রিশ নম্বর হাদিস খুলেন এরপরে যদি বলেন যে সরাসরি বুকের উপর সেই বুখারি তার সেটা বুকের উপরও না নাদিন নিচেও না এভাবে সরাসরি বুকের উপর হাদিস যদি পেতে চান প্রিয় ভাই তাহলে আবু দাউদ দেওবন্দের প্রিন্ট মূল বলিয়ম একশো দশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইন খুলেন সাতশো উনষাট নম্বর হাদিস অবশ্যই ওই হাদিসটা আপনাদের কিতাব থেকে উঠাই দেওয়া হয়েছে পরে বলছে ওইটা বুকে হাত ধরার হাদিসের কথা বললাম রফুলে এদের কথা বললাম কাঁদে কাঁধ পায়ে পা কথা বললাম জোরে আমিন বলার কথা বললাম যে শোনেন সহি বুখারি মূল বনিয়ম একশো আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন একশো তেরো নম্বর অধ্যায় সাতশো চুয়াত্তর নম্বর হাদিস এবার হুজুর বলছে সবই তো ঠিক আছে কিন্তু আমাদের মাঝ হবে যে নাই আল্লাহর সাক্ষী আল্লাহ মানে কসম করে বলছি হুজুর আমরা এই কথাই বলছি সবই তো ঠিক আছে কিন্তু আমাদের মাঝ হবে যে নাই তাহলে আমি তখন সোয়া নিসার পঁয়ষট্টি নাম্বার স্মরণ করলাম যে ওই ব্যক্তি শুধু বললো আল্লাহ নবী আপনার ফুফাত ভাই তাতে কি আপনি তাকে অগ্রধিকার দিলেন আর এই কথাতে যদি এই আয়াত নাজিল হয় আল্লাহ নিজের নামের কসম করে বলছে তারা ইমানদার হতে পারবে না তাহলে এই মৌলবী ইমানদার হয় কি করে যে মৌলবী বলে সবই ঠিক আছে কিন্তু আমাদের মাঝ হবে না এরপরে চমৎকার আরেকটি তথ্য আমি আপনাদেরকে দিতে চাই সেটা ভালো করে শুনুন কিছুদিন আগে আমি বাংলা গেলাম কিতাব কেনার জন্য আমার মনে খুব কষ্ট লাগে আমাদের সহিদার মসজিদ গুলো ভেঙে দেওয়া হয় মাদ্রাসা গুলোকে আঘাত করা হয় আর বলা হয় যে নামাজ হবে বাহাস থেকে পালিয়ে থাকে তারা বাহাস করে না বাহাস বাহাস এই সেই বলে এতদিন আমি বিষয়টা খুব গভীরভাবে চিন্তা করছি আর এখন আমি আল্লাহর জন্য নিজেকে কন্ট্রোল করতে পারি না আল্লাহর জন্যই আমি একটু অন্যভাবে চলার চেষ্টা করছি আমি আজ থেকে আরো কয়েক মাস আগে বলছি বাংলাদেশের ভূখণ্ডে সোহিয়াকিদার কোন মসজিদ মাদ্রাসা যদি বিতর্কিত কোন আমল সালাতে রফুলে দেন করা বুকে হাত দেওয়া কাঁধে কাঁধ লাগানো ইত্যাদি নামাজের পরে দোয়া এই সমস্ত কারণে যদি বাংলাদেশের ভূখণ্ডের কোনো ভাই সোহিয়াকিদার মসজিদকে ভাঙতে চান আঘাত করতে চান তাহলে সোহিয়াকিদার যত আলেম আছে তারা যদি বসে আলহামদুলিল্লাহ বসবে কেউ যদি না বসে ইনশাআল্লাহ আমি একজন ক্ষুদ্র নগণ্য মানুষ আমি আপনার সাথে বসতে রাজি আছে মৃত্যু পর্যন্ত আমি বসবো আপনার সাথে ইনশাল্লাহ এই মর্মে আমি কিছু কিতাব কিনতে গেলাম বাংলা বাজার গিয়ে আবু দাউদ খুললাম আবু দাউদ খুলে দেখি নাবির নিচে হাত ধরার হাদিস নাই বুকের উপরটা নাই পাঁচটা হাদিস চারটা হাদিস আবু দাউদ থেকে সরে গেছে তো হুজুরে বললাম ব্যাপারটা কি আমি তো আবু দাউদ কিনবো না না এটা কিনতে হবে কষ্ট করে বের করে দিয়েছি আপনাকে আমি বললাম চারটা হাদিস কোথায় গেলো বাংলাদেশে কোনো পাগল ও না সাতশো পরে সাতশো ষাট হয় সাতশো পঞ্চান্ন পরে ছাপ্পান্ন হবে সাতান্ন হবে আটান্ন উনষাট হবে চারটা হাদিস কোথায় গেল তো উনি বললেন আচ্ছা দাঁড়ান দাঁড়ান আমাদের সাইকুল হাদিস সাহেবকে ডাকি দেখি উনি কি বলেন আমি তো শুধু বই বিক্রি এত কিছু জানি না আচ্ছা ঠিক আছে ডাকেন সাইকুল হাদিসকে দেখানো হলো সাইকুল হাদিস আমাকে বলছে যে উম্মতের কোন কল্যাণে চারটা হাদিসকে কে হয়তো দেওয়া হয়েছে আমি

আমি হতভম্ব হয় ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর এক একটা বক্তব্য হাজার কোটি টাকা দিয়ে কিনে নিতে পারবেন না ইবনে আবিদিন হাসি এক নম্বর খন্ড 63 নম্বর পৃষ্ঠা খুলেন আল ফুল্লান ফিল ইকাস 50 নম্বর পৃষ্ঠা খুলেন বাহারুর রায় 6 নম্বর খন্ড 293 নম্বর পৃষ্ঠা খুলেন আত তাকলিদ ওহক মুফিজিল কিতাব আস সুন্নাহ 20 নম্বর পৃষ্ঠা খুলেন তারিখ বাগদাদ 15 নম্বর খন্ড 544 নম্বর পৃষ্ঠা খুলেন আল মাজমু আন নাবাবী 1 নম্বর খন্ড 363 নম্বর পৃষ্ঠা খুলেন

বক্তব্য ছিল আমাদের কথার কোনো দাম নেই আমাদের কথা তখন দাম হবে যখন আমাদের কথা মোহাম্মদ সাল্লামের কথার সাথে মিলবে আর না হয় আমাদের কথা পাঁচ পয়সা দাম নেই কিন্তু আজকে মোহাম্মদ সাল্লামের কথাকে বলছে উম্মতের কল্যাণের জন্য উঠিয়ে দেওয়া হচ্ছে আর বলা হচ্ছে যেটা আমাদের মাঝ হবে নেই প্রিয় ভাইয়ারা কাউকে কষ্ট দেওয়ার জন্য নয় আমি চাচ্ছি এতটুকু বলতে চাচ্ছি যে আপনারা অন্যকে গালিগালাজ করার আগে অন্ততপক্ষে গালিগালাসটা বন্ধ করুন অন্নর ঘর আল্লাহর ঘর ভাঙার আগে অন্তত আপনার হাতকে অবদ্ধ করুন আল্লাহর ঘরে মানুষকে যেতে বাধা দেওয়ার আগে অন্ততপক্ষে আপনি নিজের ইমানটি ঠিক করুন কেন আপনি আল্লাহর ঘরে বাধা দেন আপনি কি সেই আয়াটি পড়েন নাই ওরামুল কারিমের এক নম্বর পড়া সতেরো নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইন ওমান আসনামো মেমাম্মা নামা আমার সাজেদ আল্লাহ ওই ব্যক্তির যে সালেমার কে হতে পারে যে ব্যক্তি আল্লাহর ঘরে আল্লাহর বান্দাদেরকে বাধা দেয় আয়াতের তাফসির খুলেন ইবনে কাসির খন্ড এক মূল বলিয়াম করেন ইমাম ইবনে কাসির রহিমুল্লাহ তিনটা ব্যাখ্যা দিয়েছেন তার এক নাম্বার ব্যাখ্যা হলো আল্লাহর ঘরে আল্লাহর বান্দাদেরকে আসতে বাধা দিয়েছিল মক্কার মুশরিকরা ষষ্ঠ হিজরিতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন ওমরা করার জন্য আসছিলেন প্রতিমধ্যে রাস্তা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে কারা সরিয়ে দিয়েছিল মক্কার কাফের মুশরিকরা সরিয়ে দিয়েছিল তাহলে আল্লাহর করে পাতা দেওয়ার নীতি তো মক্কার কাফের মুশরিকদের এটা মুসলমানদের কি করে আজ ও পর্যন্ত আল্লাহর গর বাইতুল মাকদিস ইসরায়েলের বাইতুল বাইতুল মাকদিস সেটা কারা সেখানে পাতা দিচ্ছে ইহুদি এবং খ্রিস্টানরা সেখানে পাতা দিচ্ছে তাহলে আল্লাহর করে আল্লাহর বান্দাদেরকে আসতে বাধা দেওয়ার নীতি হলো ইহুদি খ্রিস্টানদের নীতি এই নীতি মুসলমানদের কাছে ডুকলো কি করে আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ এইজন্য আমি আশ্চর্য হয়ে মাঝে মধ্যে ভলি যে বড় খুশি হয়। হয়। হতবম্ব তো পরাজিত করেছে। ইহুদি মাঝে মধ্যে পর্যন্ত মাঝে মধ্যে হতবম্ব হয় যে মসজিদ ভাঙ্গার নীতি তো আমার মুসলমান তুমি না আমার দায়িত্ব তুমি করছো আমি ঘুমাই ঠিক আছে করো করো ভালো কাজ করছো হিন্দু বলে আরে মসজিদ তো ভাঙবো আমি তুমি যে আমার দায়িত্ব নিল আচ্ছা ঠিক আছে খুব ভালো কাজ করেছো তুমি তোমার কাজ চালায় যাও আমি কুমাচ্ছি বৌদ্ধ বলে মসজিদ ভাঙ্গান নীতি আমার খ্রিস্টান বলে মসজিদ ভাঙ্গান নিতে আমার খ্রিস্টান বলে মসজিদ আমার তো এরা তো সবাই খুশি আর এদের সবার লিডার ইডলিস তো মহা খুশি যে আরে এরা তো আমার শয়তানিকে পরাজিত করেছে এরা আল্লাহর ঘর ভাঙ্গে এরা মুসলমান মুসলমানের গায়ে হাত দেয় না হজিফ অত সেইগুলো নিয়ে মারামারি করার কোনো দরকার নেই আমি হাজা ওবার বলেছি যারা বুকে উপর করে তাদের নামাজ হবে নাবের নিচে বললো হবে আমি নাস্তে বললো হবে চুরো বললো হবে এগুলো সুন্নত বিষয় মারামারি করবেন না তবে উত্তম অনুত্তমের প্রশ্ন আছে নেকি কম বেশির প্রশ্ন আছে এটা আমরা বলেছি কিন্তু আমরা কারো মুষ্টিতে আঘাত করতে চাই না আমরা আল্লাহকে ভয় করি আমরা মনে করি এটা আল্লাহর ঘর আমরা মনে করি যারা কালিমা পড়েছে শেরিক করে নাই

কিন্তু প্রিয় ভাইরা আজকে সুন্নত নিয়ে মারামারি করে আমাদের সমাজের মধ্যে এই ফিতনাগুলো বিপর্যয়গুলো শুরু হচ্ছে আশ্চর্য আমি ওনাকে বললাম বুকের উপর হাত ধরার কয়টা হাদিস নেবেন আপনি বললেন এটা মহিলাদের সালাত সহিহ বুখারী ১০২ নাম্বার পৃষ্ঠা খুলেন মুসলিম শরীফের ১৭৩ পৃষ্ঠা খুলেন পৃষ্ঠা খুলেন তিরমিজির উনষাট নাম্বার পৃষ্ঠা খুলেন নাসাইদ একশো একচল্লিশ নাম্বার পৃষ্ঠা খুলেন ইদনে মাজার আটান্ন উনষাট নাম্বার পৃষ্ঠা খুলেন মেশকাতের পঁচাত্তর নম্বর পৃষ্ঠা খুলেন মহাত্মা মালিক একশো চুয়াত্তর নাম্বার পৃষ্ঠা খুলেন মোহাত্মা মোহাম্মদ একশো ষাট নম্বর পৃষ্ঠা খুলেন

গুকুর উপর হাত ধরার কেন আপনাকে কেউ অনুমতি দিলো বুকের উপর হাত ধরার কারণে আপনি মসজিদ ভেঙে দিচ্ছেন আল্লাহর ভয় নেই এটা আল্লাহ নবীর সন্না মনে হয় না আপনি আশ্চর্য যুক্তি দেখাচ্ছেন যে আল্লাহ নবীর সাহাবিরা তারা মূর্তি পূজা করত তো মূর্তি পূজার ভালোবাসা ইসলাম গ্রহণ করার পরেও ছাড়তে পারে নাই এই কথা বলতে দেরি হবে আপনাকে কাফের হতে দেরি হবে না এই বিশ্বাস করতে দেরি হবে আপনাকে জাহান নামে যেতে দেরি হবে না আরে আপনি তো জাহান যাবেন যাবেন ফেরাউন যেমন জাহান আপনিও তেমন জাহান আবু জাহেল যেমন জাহান আপনিও তেমন জাহান কেন আপনি সাবিদের বিষয়ে বলছেন তারা মূর্তি পূজা পছন্দ করে যেই সাহাবিরা মূর্তির কপালে লাথি মেরে মক্কা থেকে মাতৃভূমি ছেড়ে মাতা পিতা আত্মীয় স্বজন ছেড়ে মূর্তিকে লাত্তি মেরে ভেঙ্গে যারা মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন যারা পাপ সন্তান পাপের সন্তানের বিরুদ্ধে বদরের যুদ্ধে নামলেন এই মূর্তি পূজাকে কেন্দ্র করে ওই সাহাবিদের বিরুদ্ধে আপনি কি করে বলেন যে এরা আল্লাহর নবীকে ধোঁকা দিয়ে গোপনে গোপনে তারা মূর্তি পূজা করতেন নাউজুবিল্লাহ যে সাহাবিদেরকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন কোরআন কারীমের 7 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন কোরআন কারীমের 11 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠা 2 নম্বর লাইন

এই ধরনের কথা বলে জাতিকে বোকা বানানো যাবে না আল্লাহকে ভয় করুন কোরআন এবং সন্নাকে মূল্যায়ন করার চেষ্টা করুন আপনার জীবন সুন্দর হবে আল্লাহ আমাদের জীবনকে সুন্দর করে তৌফিক দিকে আল্লাহ মামিন প্রিয় ভাইয়েরা জরুরি আরো দু একটি কথা যেটা আপনাদেরকে না বললেই নয় সন্না সম্পর্কে রাসুল সাল্লাহ সাল্লাম যেমন সতর্ক করেছেন সন্নাতের বিরুদ্ধেই অবস্থান করছে বেদাত যে বেদাত হলো আজকে আমাদের জন্য সবচাইতে বড় হুমকির কারণ আজকে এই বেদাত সম্পর্কে কথা বলার কারণে বেদাত সম্পর্কে শিরিক সম্পর্কে কথা বলার কারণে আজকে আমাদের কি স্টেজ উঠে দেওয়া হচ্ছে না গত কিছু তার আগে একটা প্রোগ্রাম প্রধান বক্তা করে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে যে মানুষগুলো আমাকে বরণ করলো শুধু মাগরিবের নামাজে রফলে দেন করেছে এজন্য আমাকে স্টেজে উঠে দেয় নাই বলছে এটা আলী হাদিস যারা আমাকে এক ঘন্টা আগে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে প্রধান বক্তার আগমন বলে আমাকে গ্রহণ করলো শুধু মাগরিবের নামাজটা মসজিদে পড়তেই আবার বলে বলছে না এখানে বিতর্কিত লাগে ঘরে পড়ে নেই তো পুলিশের এক সাব ইন্সপেক্টর র্যাবে ছিলেন বললেন সাহেব চলেন মসজিদে পড়ে আসি মসজিদে পড়তে গিয়ে স্যার ভেজাল শুরু হয়েছে আমাকে দেখছে বুকের উপর হাত ধরেছি সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত দফাই দফাই মিটিং করে বলছে না এরা আহলে হাদিস এরা হাদিস মানে এদেরকে স্টেজে উঠতে দেওয়া যাবে না আমি সভাপতি সাহেবকে বললাম মাত্র পাঁচটা মিনিটের জন্য উঠতে দেন দেখেন আমি কি বলি আল্লাহরের সাক্ষী রেখে বলছি কোনো ফেতনা হবে না বলছে না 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 আপনি যদি স্টেজে উঠেন আগামীকাল আমার বাড়িঘর ভেঙ্গে দেওয়া হবে নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ এই জন্য আমি বলি প্রিয় দিনী ভাইরা এই কথাগুলো বলতে গেলে কষ্ট লাগে শরীর আঘাত লাগে এই জন্য আমি বলি এই নোংরা পরিবেশ মাচক পরিবেশের জন্য বাংলাদেশের রিক্সা চালক ফ্যান চালক কুলি নয় সাধারণ মানুষ দায়ী নয় এই মাচক পরিস্থিতির জন্য আমার মতো তিন নাম্বার শ্রেণীর আলেম যারা বিদ্যা শিখে বিদ্যাকে মূল্যায়ন করে না যারা কোন হাতে জানে মানুষের কাছে প্রচার করে না এ ধরনের আলেমরাই দায়ী কারণ সাধারণ মানুষ এগুলো জানে না বোঝে না কেন আপনি বলছেন না যে না এ হাদিসগুলো সহি আলী হাদিস যেটা করছে ঠিক আছে তোমরা তোমাদের তো কোনো কোনো সমস্যা না কেন বলছেন

ভালো তখন মানুষ আপনাকে বলবে জাহান নামে ও হুজুর মুফতি সাহেব আপনি জাহান নামে কেন গো আপনারা মুফতি সাহেব ছিলেন আমাদের ফতুয়া দিতেন তখন মুফতি সাহেব বলবে আরে কুন বিল আমা আরু ফলা আতি আমি তো তোমাদেরকে ভালো কথা বলতাম কিন্তু আমি করতাম না